হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি ঝাল নোনতা মিষ্টি স্বাদের মুখরোচক চিড়ে ভাজার রেসিপি নিয়ে। চলুন দেখে নেওয়া যাক এই চিড়ে ভাজার জন্য কি কি লাগছে। লাগছে চিড়ে, কিশমিশ, বাদাম, কয়েকটা কাজু বাদাম সাজানোর জন্য, বিট লবণ, চাট মশলা, লঙ্কা মানে আস্ত শুকনো লঙ্কা, আর লাগছে কয়েক দানা চিনি। প্রথমে কড়াইয়ে তেল গরম করে আস্ত শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে রাখতে হবে। ওই একই তেলে লো ফ্লেমে বাদামগুলোও ভেজে তুলে রাখতে হবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি একটু লালচে হলেই বাদামগুলো তুলে রাখতে হবে। এরপর কাজু বাদামগুলোও ভেজে তুলে রাখবো। ওই একই তেলে কারি পাতাগুলো ক্রিস্পি করে ভেজে নেব। তার জন্য একটা টেকনিক আছে, তেলের মধ্যে কারি পাতাগুলো দিলে ক্র্যাকেল করবে আর বাবল তৈরি হবে। যখন তেলটা স্থির হয়ে যাবে, বাবল ক্রিয়েট করা বন্ধ হয়ে যাবে, তখন মনে করতে হবে কারি পাতাগুলো ক্রিস্পি হয়ে গেছে। কারি পাতাগুলো তুলে নিয়ে ওই একই তেলে লো ফ্লেমে চিড়েগুলো ভেজে নেব। কিন্তু এই স্টেজে লবণ, চিনি বা হলুদ আমি কিছুই অ্যাড করব না। এই চিড়ে ভাজাটা শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই ভালো লাগবে খেতে। Evening snacks হোক বা সকালে চা বা কফির সাথে। ঠিক এইভাবে চিড়ে ভাজা তৈরি করে হামেশাই দশ থেকে পনেরো দিন কৌটো বোঝাই করে রাখা যেতে পারে। আসুন এইবার সমস্ত ভাজা উপকরণগুলো একসঙ্গে মিক্স করে নেওয়া যাক। ভেজে রাখা চিড়ে, বাদাম, কারি পাতা, শুকনো লঙ্কা, কিশমিশ, চিনি, চাট মশলা আর বিট লবণ, এই সব উপকরণ একসঙ্গে মিক্স করতে হবে। কিছুটা কারি পাতা আর শুকনো লঙ্কা হাতে করে ক্র্যাশ করে দিতে হবে। চিড়েগুলো বা অন্যান্য উপকরণগুলো খুব বেশি ক্র্যাশ করার দরকার নেই। এরপর হালকা হাতে মিক্স করে নিলেই একদম রেডি হয়ে যাবে হোমমেড চিড়ে ভাজা। নোনতা, ঝাল, মিষ্টি স্বাদের মুখরোচক চিড়ে ভাজা। এরপর বন্ধুরা নিজেদের মুখের টেস্ট অনুযায়ী লঙ্কা, কারি পাতা বা অন্যান্য উপকরণ কম বেশি করে দেওয়া যেতে পারে। আমার এই নিত্য নতুন রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো রান্নার ভিডিও আপলোড হলে সবার প্রথমে আপনি নোটিফিকেশান পেয়ে যান। এইবার চিড়ে ভাজাগুলো অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিয়ে কাজু বাদাম, ভাজা কারি পাতা, কিশমিশ এগুলো দিয়ে একটু গার্নিশ করে দেব। শুকনো লঙ্কা এগুলো দিয়ে একটু গার্নিশ করে দেব। বাড়িতে তৈরি করে অবশ্যই খাবেন আর কেমন হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার কাছে অত্যন্ত মূল্যবান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.